এক একটির ওজন হয়তো আট কেজি দশ কেজি বা আশেপাশে এরকম পাঁচ কেজি প্লাস কিন্তু মাছ এখানে মোটামুটি সবগুলোই বলা চলে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি নতুন একটি মাছের ব্লগে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজের বড় বড় কিন্তু মাছগুলো। এই মাছগুলোকে হয়তো ব্লাড কার্প মাছ বলা হয়। তো ব্লাড কার্প মাছ কিন্তু আসলে এত বড় বড় সাইজ আমি কিন্তু আসলে আগে দেখি নাই, হয়তো আগে ছিল, আগেরগুলো একটু একটু ছোট ছিল। কাকার কাছে কিন্তু আসলে এরকম বড় বড় সাইজের মাছগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু মাছগুলো, এবং এক একটির ওজন হয়তো আট কেজি দশ কেজি বা আশেপাশে এরকম পাঁচ কেজি প্লাস কিন্তু মাছ এখানে মোটামুটি সবগুলোই বলা চলে। তো মাছগুলো এসেছে কোটচাঁদপুর থেকে, কোটচাঁদপুর থেকে আসছে হচ্ছে ঝিনাইদহ নতুন হাট খোলায়। ঝিনাইদহ নতুন হাট খোলায় আসলে কিন্তু এই সুন্দর বড় বড় সাইজের মাছগুলো আপনারা পেয়ে যাবেন। যদি একটু দাম জানানোর চেষ্টা করি তাহলে এগুলো কি ব্লাড কার্প মাছ? সব ব্লাড কার্প না?
গিলাস আছে দুটো, আরে কাতল আছে, এগুলো বিলাট কাপ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে সব ব্লাড কার্প। এটি হচ্ছে গ্লাস কাপ। গ্লাস কাপগুলো চেনার উপায় আছে কিন্তু, ব্লাড কাপগুলো কিন্তু একটু ব্লাড ব্লাড আর কি রক্তাক্ত কালারের হয়ে থাকে। এবং এ পাশে যদি দেখাই তাহলে এটি কিন্তু আসলে গ্লাস কাপ, যেটি একটু পরিষ্কার এবং সাদাটে কালার। এবং এই পাশে যদি আর একটু দেখাই, এগুলো কিন্তু কাতল মাছ, বড় বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হয়তো এক কেজির উপরে প্রায় দুই কেজি সাইজের কিন্তু কাতল মাছ। তো এখানে কিন্তু যে মাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অনেক বড় বড় মাছ। তো এত বড় বড় মাছ কিন্তু বাজারে আমি আর কোথাও দেখি নাই, এখানেই কিন্তু কাকার কাছে আমি কিন্তু এই মাছগুলো দেখতে পাচ্ছি। কত করে কেজি বিক্রি করছেন কাকা এইগুলো?
এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো না? ব্লাড কাপ মাছগুলো?
গ্লাস কাপ তিনশো টাকা, কাতল মাছও তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ব্লাড কাপ মাছগুলো কেজি পাবেন তিনশো সাড়ে তিনশো টাকা। তো এত বড় সাইজের মাছগুলো এত সুলভ মূল্যে কিন্তু নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাট খোলায়। এপাশে আর একটু দাম জানার চেষ্টা করি গ্লাস কার্পের। এই গ্লাস কার্পগুলো মাছ এখানে একটা আছে, এখানে একটা আছে। গ্লাস কার্প মাছগুলো নিতে চাইলে কিন্তু আপনাকে নিতে হবে তিনশো টাকা কেজি দরে। এবং এখানে যদি কাতল মাছ দেখায়, কাতল মাছের কেজিও কিন্তু তিনশো টাকা কেজি দরে আপনি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বড় সাইজের ব্লাড কার্প, গ্লাস কার্প ও কাতল মাছগুলো। তো কাতল মাছগুলো কাকার নামটা যদি একটু বলতেন, নামটা যদি বলতেন, নাম? জি জি,
আমার নাম মোহাম্মদ মুতালেব হোসেন।
সেই চমৎকার মাছগুলো কিন্তু পেয়ে যাবেন মোহাম্মদ মোতালেব হোসেন কাকার মাছের আড়তে। এটি কিন্তু ঝিনাইদহ নতুন হাট খোলায়, আপনি যে পাশ দিয়ে ঢুকবেন না কেন সেই পাশেই কিন্তু আসলে পেয়ে যাবেন। এবং এই জায়গাটিতেই উনি কিন্তু বসে থাকে। আমি গত ভিডিওতেও কিন্তু দেখিয়েছিলাম খুবই চমৎকার সাইজের মাছগুলো। তো মোতালেব হোসেন কাকার কাছে আসলে এই চমৎকার সাইজের মাছগুলো কিন্তু আপনি খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন ঝিনাইদহ নতুন হাট খোলায়। কাকা, আজকে সর্বোচ্চ ওজনের মাছ কোনটি, কত কেজি?
দশ কেজি হবে,
দশ কেজি না? আচ্ছা, আজকে সর্বোচ্চ ছয় থেকে দশ কেজি ওজনের মাছ কিন্তু এখানে আছে।
নিচে ছয় কেজি, উপরে দশ
এখানে যদি এই ব্লাড কার্পটি দেখায় তাহলে কিন্তু এটির ওজন দশ কেজি। দেখে হয়তো বুঝতে পারছেন যে কত বিশাল। আমার কিন্তু ফোনে সম্পূর্ণটা ধারণ করা কষ্ট হয়ে যাচ্ছে এমন একটি অবস্থা। তো এত সুন্দর বড় বড় মাছগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন ঝিনাইদহ নতুন হাট খোলায় আসলে। তো আশা করব আজকের ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো মাছের ব্লগে। ধন্যবাদ।